বজরংবলীর কাঁধে শ্রীরামচন্দ্র বসেছেন।
তাই রামলাল্লা, আপ্পা রামলাল্লা।
জাস্ট জাস্ট রগরটা দেখো, এই যে এখানে সবজি সব দিয়ে দিয়েছি, আর এখানে এই যে আপেলটা দিয়ে দেবো। সত্যিই হলো আপেলটাকে আম্মা যেভাবে দেয় সেভাবে চেষ্টা করেছি দেওয়ার। গাজর আর এখানে বিনস কটা খাওয়া হয়ে গেছে, গরম বলে দিতে পারছেন সেটাকে। মাছ দিয়েছি আজকে, বাট সেই জাস্ট এক পদ দিয়ে খেয়েছি, সঙ্গে সঙ্গে ছেলের একদম কান্না, তো উঠে আবার ওকে খাইয়ে দিলাম।
চেষ্টা করলে ঠিক হয়, coco দেখিয়ে দিল, বাবাটা ঠিক দেখিয়ে দিয়েছে করে।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ ডে নিউ vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে থেকে শুরু হলো আমার আবার 7 দিনের জন্য পুরো সংসারের দায়িত্ব আমার মাথার উপরে, প্লাস দুই ছেলে আছে, দুই ছেলের দায়িত্ব আমাদের দুজনের ওপরেই। মোট কথা হলো মামানি বাবা ঘুরতে গেছে, পুরীতে গেছে 7 দিনের জন্য। এই যে এই 7 দিনটা না মোটামুটি আমাদের কাছে ওটা অনেক দিন লেগে যায় এই দুটোকে সামলাতে আর পুরো ঘর মেনটেন করতে। মানে মামনি কোথাও গেলে আমি তখন ফিল করি যে কতটা জিনিস মামনি একা সামলাচ্ছে। সো যাই হোক, মামনির সাথে থাকলে হাতে হাতে করলাম ঠিক আছে, বাট পুরোটা যখন নিজের উপর পড়ে, সবচেয়ে টাফ কাজ হলো ডেলির খাবারের মেনু ডিসাইড করা। এটা যে কী টাফ কাজ, রাত্রিবেলা শুয়ে শুয়ে ভাবি আমি কালকে কী রান্না করাবো, কী খাবো, কী করবো, সৌম্য কী খাবে, বাট এটা রোজ মামনি করে, তো এটা একটা huge huge tough job. So যাই হোক, এই যে ছেলেকে ধরার লোকের এখন অভাব, মানে আমি ধরলে সৌম্য কাজ করছে, সৌম্য ধরলে আমি কাজ করছি, এভাবে করতে হচ্ছে। সো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একসাথে শেয়ার করছি। আমার বড়টা কালকে তো কাঁদতে বসেছিল আম্মা যাওয়ার পরে, এখন আপাতত ঠিক আছে। দিনের বেলাটা অতটা অসুবিধা হয় না, খোলামেলা থাকে। রাত্রিবেলাটা তো পুরোটাই ঘরে থাকে, কারণ এই জায়গাটা পুরোটাই কেউই থাকে না এখানে, মামনি বাবা থাকে, টিভি দেখে, ওটা চলে না বলে এখানটা আমরা অতটা থাকি না, চা খাওয়া অবধি বাস। তো ওর খুব প্রবলেম হয়ে যায়। আর সকাল থেকে পুরো এই যে দু দফায় গার্ডার ওর মুখ থেকে বার করলাম, উনি গার্ডার খাচ্ছিলেন। মানে এই যে এই দুষ্টুমিগুলো, এগুলো মামনি চোখে চোখে রাখে, আমি এইদিকে করবো না ওইদিকে করবো না, সৌম্য এইদিকে করবে, খুব চাপ হয়ে যায়।
আর নতুন শুরু হয়েছে খেলা। এটা হাসি নেই কেন পাপ্পা? আম্মা নেই বলে? আম্মাটা তোকে মিস করছো পাপ্পা, ডাটার মোটা।
এই যে, আর বাবারা সকালে ফোন করেছিল, তুমি আবার রিং ব্যাক করে নিও, এদিকে আলো আসছে, তুমি এদিকে করো, রিং ব্যাক করে নিও, কারণ বাবারা পৌঁছেছে।
করছি।
অ্যাকচুয়ালি বাবারা কালকেই বেরিয়েছে।
ঠিক আছে বাবা।
আবার দুদিকে পা দিয়ে বসাও, ওদিকে পা দিয়ে বসালে আবার মাথার মধ্যে মুখ দেয় দুষ্টুটা।
এটা হচ্ছে বজরংবলীর কাঁধে শ্রীরামচন্দ্র বসেছেন।
তাই রামলাল্লা, আপ্পা রামলাল্লা,
বলে জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ঠিক আছে, আমি এখন পাপার খাবারটা করে গিয়ে তারপর খাওয়াবো।
এখন মেন ব্যাপার হলো coco কে খাওয়ানো হচ্ছে সবচেয়ে একটা মানে টাইম টেকিং এর ব্যাপার, কারণ coco মামুনির হাতে খায়। তবু কালকে রাতে দেখলাম হয়ে গেছে, বলবো না কিছু, তো হয়ে গেছে। এবার ওর এইটাই আমার টেনশন যে ও আবার আমার খাতে মানে আমার হাতে না খেলে খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, আমি একটুখানি টেনশনে ফাম্বল করছি, বুঝতে পারছি। তো coco র জন্য চিকেন রয়েছে, বাট আজকে ভাবলাম মাছটাই দিই, মাছটার পরিমাণ বেশি রয়েছে তো ওটাই খাইয়ে দিই। তো মাসিকে বলেছি যে দুই ছেলের সবজি আলাদা আলাদা করে কেটে দিতে, মাসি কেটে দিয়েছে। এবার আমি ছোটোটার আগে খাবার বসাই, কারণ বড়টা আবার গরম গরম খাবে, ওনার আবার গরম গরম দিতে হবে। তো ওটা একদম ছোটোটা করে তারপরে বড়টা বসাবো, তখন ঝটপট করে বসিয়ে দিই। মাসি গ্যাস ফাঁকা কি আছে? আমি একটুখানি রিকর্ডটা করে নিই, রিকর্ডটা করে নিয়ে তারপরে তুমি করো, কারণ রিকর্ড নাহলে দেরি হয়ে যাবে। আমি রিকর্ডটা আগে করে নিই। ছেলেরটা রেডি করছি, সবজি সব দিয়ে দিয়েছি, আর এখানে যে আপেলটা দিয়ে দেবো, করতেই হলো আপেলটাকে জলে ধুয়ে নিই, একটু ছেলের জিনিসগুলো একটু ফিল্টার জলে ধুয়ে তারপরে দিই। সব সবজি, কুমড়ো, বিনস, মটরশুঁটি, রাঙা আলু, এমনি আলু, গাজর, আজকে বিটটা দিইনি এই তো এটা এবার সিটি মারবো, তারপরে আমি ডালটা দেবো, এগুলো তুলে নিয়ে। যে ছেলের সবটুকু একদম সেদ্ধ হয়ে গেছে, সব সবজিটুকু এটাকে একদম এবার স্ম্যাশ করে নেবো। আর এই যে কোকোরটা এখনো রয়েছে, কোকোরটা এখনো বসাতে পারিনি। আর এখানে এখন ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে যাক।
ইনি কেন লাফাচ্ছে বলো তো? ওনার খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই যে আম্মা যেভাবে দেয় সেভাবে চেষ্টা করেছি দেওয়ার। গাজর আর এখানে বিনস কটা খাওয়া হয়ে গেছে, গরম বলে দিতে পারছি ছেলেটাকে। মাছ দিয়েছি আজকে, আর রাত্রিবেলা সাদাটা দেবো। আশা করি আম্মার মতো করে করতে পেরেছি। দাঁড়া বাবা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, গরম, দাঁড়া দাঁড়া, দেবো দেবো দেবো। আরে আর ঘড়িতে দেখো আধ ঘন্টা লেটে চলছে। coco খায় 2:30, আরে পাপা দিচ্ছি দাঁড়া। coco খায় 2:30-তে, আমি 3টেতে দিতে পারলাম। তারপরে আরো অনেক কাজ রয়েছে। দাঁড়া বাবা, হেভি গরম তো, এর পরের দিন থেকে না আমি বেড়ে রেখে দেবো। খিদে পেয়েছে আমার ছেলেটার, আমার সোনা বেবিটার খুব খিদে পেয়েছে। ও পাপা ও পাপা, আমি বুঝতে পেরেছি জান, দাঁড়াও দাঁড়াও, গরম, আলুর ভিতরে গরম থাকে। আজকে ফার্স্ট ডে বলে একটু প্রথম দিনটা একটু আমার তালগোল পাকিয়ে যায়, কোনটা আগে করবো কোনটা পরে করবো। দেখো হনুমানটার অবস্থা দেখো, কোনটা আগে করবো কোনটা পরে করবো একটু আমার অসুবিধা হয়ে যায়। তারপরের দিনে আবার ঠিক হয়ে যায়, ওটাতে তখন আর অতটা অসুবিধা করে না। তো ছেলেকে শুয়ে দেওয়া হয়েছে, coco কে খাঁচায় ঢুকিয়ে দিলাম, কারণ মায়া দিয়ে এসে গেছে। এবারে আমি যাবো স্নানে, তারপরে এসে আরও যা যা কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে, তারপরে খেতে পারবো। ততক্ষণে মায়াদি ঠিক টাইমেই মোটামুটি এসছে, 3:30 বাজে, বাট ঠিক আছে হয়ে যাবে। এমনি নর্মালি 3:30 আসলে একটু অসুবিধা হয়, ঠিক আছে হয়ে যাবে। আর মায়াদি এসছে, বেল বেজেছে, আর ও ভেবেছে বোধহয় আম্মা দাদু এসছে। কিছুতে খাঁচায় ঢুকবে না, আগে গেট ইনসাইড বললে ঢুকে যেত। রীতিমতো ধরে বেঁধে হাত ধরে টেনে টেনে এনে ঢুকালাম।
আম্মা দাদু এসেছে? দুট্টু বাবা, আর এক পুত্রকে বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, আর এক পুত্র ঘুমোচ্ছে।
লাঞ্চে বসেছিলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি লাঞ্চটা হয়ে যাবে স্নান টান করে আসার পরে, বাট সেই জাস্ট এক পদ দিয়ে খেয়েছি, সঙ্গে সঙ্গে ছেলের একদম কান্না। তো উঠে আবার ওকে খাইয়ে দিলাম, খাইয়ে এখন আবার খেতে বসবো। সৌম্য খাওয়া হয়ে গেছে, সৌম্য আবার ছেলের কাছে রয়েছে। আমি তাও দেখাচ্ছি, আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে মেনু কী ছিল, তো যতটুকু যা মেনু এখন আছে আমি সেটাই আগে দেখিয়ে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে ভাত হয়ে গেছি, উঠে গেছি। আর এখানে আরেকজন দেখো, এই যে এটির জন্য উনি এরকম করিতেছে। আর আজকে মেনুতে হলো পুঁই শাক আছে, আলু ভাজা, আর এখানে আরেকটা শাক ছিল, আর একটু বাঁধাকপি আমি আলাদা করে নিয়েছি, তেলাপিয়া মাছের ঝোল, আর এই হচ্ছে বিউলির ডাল, আর সৌম্যর মুসুরির ডাল, সৌম্য খাওয়া হয়ে গেছে। কি ব্যাপার তোর এত তাড়া কিসের? ডেকেই যাচ্ছে আমাকে, মা আসো আসো, ভাই তো ঘুমিয়ে পড়েছে, তুমি চলো তাহলে আমরা খাবো।
গেটের একটু আওয়াজ পেলেই হলো, গিয়ে যেন একেবারে পারলে দরজা আছড়ে পাছড়ে শুকিয়ে শুকিয়ে কি যে করছে, মারাত্মকভাবে মিস করছে আমার দাদুকে। সবে তো মানে একদিন হলো, এখনো দেরি আছে আমার দাদু আসতে, বুঝলি coco বাবা? coco বাবা দেরি আছে বাবা, আমার দাদু আসতে দেরি আছে।
ওদিকে সব কাজ সেরে ছেলেকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এদিকে এসে কাজ করতে করতে আবার ছেলে উঠে গেছে। আবার এখন গিয়ে ঘুম পাড়াবো, একটু দুধ খাই নিলাম। আর আজকে একটু মামুনিকে দিয়ে করালাম হচ্ছে চিড়ের পোলাও। মানে কখন কোনটা করবো সেটা ডিসাইড করা মানে সবচেয়ে টাফ কাজ। তো যাই হোক, মামুনিকে বললাম, এই মামুনিকে বলছি, মাসিকে বললাম যে একটু চিড়ের পোলাও করো আপাতত। আর একটা প্রবলেম হলো ফুল আনতে ভাবলাম মাসিকে দেবো, বাট ভুলে গেছি। ওদিকে তখন ছেলে কাঁদছিল বলে দৌড়ে ছুটে গেলাম, ভুলে গেছি। আমাকে সকালে উঠে আগে মেন কাজ হলো ফুল নিতে হবে, তারপরে বাকি কাজ সারতে হবে, কারণ ফুল একদম নেই, আজ যা ছিল সেটুকু দিয়ে পুরোটা দেওয়া গেছে ঠাকুর।
এইভাবে দিয়ে উনি মুড়ি এভাবে খান। আমি আর সৌম্য খেয়ে নিই, সৌম্য কাজে বসেছে, ওকে ঝটপট করে দিয়ে আসি। আমি বললাম তুমি একটু ছেলেকে চোখের দেখা দেখো আর একটু বক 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 করো, ততক্ষণে আমি বাকি কাজটা সেরে আসি। ছেলে সুজি করতে হবে, সবচেয়ে বড় কাজ ওটা রয়েছে, ওটা করতে হবে। আর আমার বড় ছেলেকে খাওয়াতে হবে, এই দুটো বড় কাজ, এই দুটো সারতে হবে। তাই না? দাও দিচ্ছি, শেষ। বাবা রে বাবা, এত ফাস্ট খেলে কি করে হবে? মুড়ি মিষ্টি দেখো অবস্থা, দেখো ফাটাকসে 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 শেষ। আস্তে আস্তে।
ছেলে এখন ঘুমোচ্ছে, একটু ঘুমিয়ে নিক। এখন একটুখানি কাজে বসতে হবে, অনেকটা কাজ রয়েছে, ঝটপট হাত চালিয়ে কমপ্লিট করতে হবে ছেলে ওঠার আগেই, কারণ উঠলেই ও খিদে পাবে। তো যতক্ষণ ঘুমায় ততক্ষণ কাজ সারি। জাস্ট জাস্ট রগরটা দেখো, এই যে এখানে চিড়ের একটা অংশ পড়ে আছে। আমার বড় ছেলে কত পরিশ্রমী ছেলে, জামা কাঁধ দিয়ে খুলে বেরিয়ে যাচ্ছে। কি হলো নে ওটা? এতক্ষণ তো দেখো নি শুয়ে পড়লো পারলে টেবিলের ওপরে চিড়েটুকু নেওয়ার জন্য। বাবা যা আরেকবার ট্রাই কর, যা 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 আরেকবার ট্রাই কর, আরেকবার ট্রাই করে দেখ। এবার এবার উপর দিয়ে ট্রাই করবে। আরে বাবা আজ করেও রগর ছেলে। আবার আবার এবার দেখো, এবার দেখো হাত দেখো, আর একটু যদি হাতটা লম্বা হতো না ঠাকুর, এবার দেখো শুয়ে পড়বে। দেখো অবস্থা দেখো, নিয়েই ছাড়বে মনে হচ্ছে। ঘন্টু দুষ্টু নাম্বার ওয়ান হচ্ছে না বাবা। আরে ওগুলো তুমি খাবে না, ঘি দেওয়া নো। ওরে ওরে আহা, মানে একটু আর একটু যদি হাতটা লম্বা হতো না ঠাকুর, নিয়েই ছাড়তাম। ছাড়বই না আমি, পরিশ্রম করা কিছুতেই ছাড়বো না।
এখন মামনি বাবা যে কদিন নেই সে কদিন রাতে তো কোনো ওই কফি টফি এসব হবে না, আগেই বলে দিচ্ছে সৌম্য, ওগুলো মা বাবা এলে তারপরে হবে, নিতেই দেয় না পারলে। তো আজকে রাতের মেনুতে ডিম রয়েছে,
এই যে আজকে হচ্ছে এগ কারি রয়েছে। এবার প্রবলেম হলো এর মধ্যে একটা হাঁসের ডিম একটা মুরগির ডিম। আমি খোলার পর ভাবছি এর মধ্যে কোনটা কি, কি করে বুঝবো? সৌম্য হাঁসের ডিম খাবে না, সে কারণে আমার হাঁসের ডিম ওর মুরগির ডিম। ওটা যতক্ষণ না ভাঙা হবে বোঝা যাবে না। দেখো দুটো সেম সাইজ, আগে তাও হাঁসের ডিমটা বড় হতো, এখন একই রকম সাইজের হয়।
ঠিক আছে, জিতে গেছে আমার ছেলে।
হ্যাঁ।
জিত গয়া ফাইনালি। মা, ওই মোমেন্টটা নিতে পারলাম না। দেখি, হ্যাঁ ছেলেটা নেই এখানে।
এটা চেষ্টা করলে ঠিক হয়, coco ড্রাইভ দেখিয়ে দিল, আমার বাবাটা ঠিক দেখিয়ে দিয়েছে করে। Very good, very good.
যাই হোক, কাজ কমপ্লিট করি আর তাতে করে ডিনারটা কমপ্লিট করে নেবো, যদি ছেলে অভয় দেয় তো। কারণ বেশি রাতে ডিনার করলে খুব অসুবিধা হয়, খুব অম্বল টম্বল লাগে। তো যাই হোক, চলো এখন ঝটপট কাজে বসি। coco আবার এখানে ঘরে থাকলে যদি আবার চিৎকার করে, ছেলে ঘুমাচ্ছে বলে ওকে এখানে রেখেছি। আর ইনি আবার বেশি শান্তপানা করলে না আমার আবার টেনশন হয়ে যায়। খাঁচা খোলা রয়েছে দেখতেই পাচ্ছ, তাও যে কেন ভিতরে ঢুকে চুপচাপ বসে রয়েছে, এটা আমার চিন্তার বিষয়। দুরন্তপনা করলে আমি নিশ্চিন্ত থাকি। হ্যাঁ, কি হয়েছে, এত শান্ত কেন তুমি? তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও তো মিস না। তো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
বাবা টেট্টি টেট্টি, হ্যাঁ মা টেট্টি।
দাঁড়া, কাটা আছে, আম্মা আমাকে দেবে বকা। মাছটা আমি আগে এই বাড়িতে ট্রান্সফার করি।